নমস্কার, বাঙালি বউয়ের cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো খিচুড়ি। এখানে এমনি চাল নিয়েছি, আমি মিনিকেট চালই জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে মুগ মুসুর ডাল, এখানে নিয়েছি সয়াবিন ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে বাঁধাকপি, গাজর, শিম, আলু, কুমড়ো, এখানে আছে পালং শাক। এখানে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে লেগেছি। একে একে আমি সব সবজিগুলোই ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। একে একে সবজিগুলো ধুয়ে দিয়ে দেবো। সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দেবো পালং শাক। পালং শাকটা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। সবজিগুলো উল্টো পাল্টে ভাজা ভাজা করে নেব। চাল, দু রকমের ডাল আর সয়াবিন একসাথে দিয়ে নিয়েছি। এগুলো একসাথে মিশিয়ে নেব। তারপর একটা হাঁড়িতে সুন্দর করে সেদ্ধ করতে দিয়ে দেবো। সুন্দরভাবে মিশিয়ে নেব। যত সবজি পড়বে ততই টেস্ট হবে। এখানে আমি চালের পরিমাণ কম দিয়েছি, সবজি ডাল পরিমাণ বেশি দিয়েছি। আপনারা এরকম একটা সবজির খিচুড়ি বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হবে। দেখুন খিচুড়িটা এদিকে ফুটে গেছে, খুব সুন্দরভাবে হাঁড়িতে দিয়েছিলাম। এবার খিচুড়ির জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। তেলে কিছুটা রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর দেবো কিছুটা আদা বাটা।
আদাটা রসুনটা পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি আর আলাদা করে খিচুড়িতে দেবো না, মশলাতেই দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা সুন্দর আনার জন্য। গুঁড়ো মশলাগুলো ভালো করে ভেজে নেব। সামান্য একটু জল দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মশলাটা দিয়ে দেবো খিচুড়ির মধ্যে, ভালো করে মশলাটা মিশিয়ে নেব। খিচুড়ি ফুটছে দেখুন কি সুন্দর টকবক হয়ে, খুব সুন্দরভাবে মেল হয়ে গেছে খিচুড়ি। খানিকক্ষণ ফুটিয়ে সামান্য একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। দেখুন তার সাথে আমি খিচুড়ির সাথে আমি একটা লাবড়ার তরকারি করেছি, আর সাথে থাকবে মাছ ভাজা। একদম জমে যাবে গরম গরম খিচুড়ি, লাবড়ার তরকারি আর মাছ ভাজা।